রংরাসিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট এবং এটা হচ্ছে সিল্কের মধ্যে প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতেই বুঝতে পারবেন কি চমৎকার সুন্দর লিফের মতো কাজ করা রয়েছে। এটা হচ্ছে আমাদের পিকে ফাইন কটনের মধ্যে একটি প্রোডাক্ট এবং এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা রং কষের 100% গ্যারান্টি পাবেন এবং তার পাশাপাশি যদি কারো রং কষ উঠে যায় আপনারা নিয়ে আসবেন, আমরা সেক্ষেত্রে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিব। যারা পাকিস্তানি লোন সম্পর্কে ধারণা রাখে তারা এই ব্র্যান্ডের নাম অবশ্যই শুনেছে। দেখেন ওয়ান ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে চমৎকার প্রিন্ট, ডিপ কালারের মধ্যে অল ওভারে আপনার আরির কাজ পাচ্ছেন, লোনের উপর সিকোয়েন্স করা রয়েছে, অল ওভার আপনার ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লোনের মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট থাকবে এবং প্রিন্ট কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি প্রিন্ট থাকবে। এটা হচ্ছে দেখেন অল ওভারে আপনারা প্রিন্ট পাচ্ছেন এবং এগুলা প্রিন্ট হবে খুবই সুন্দর প্রিন্ট। ওড়নাটা দেখেন চমৎকার 5 হাত নামাজি ওড়না হবে এটা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। এটা হ্যাঁ নতুন ডিজাইন এবং এটার সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন।
নতুন একটা ডিজাইন, হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি মালহার ব্র্যান্ডের প্রোডাক্ট। এই লোনটা দেখতে চমৎকার সুন্দর রয়েছে, হালকা ডিপ লাইট মিক্স কালারের মধ্যে, পুরো অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে লোন প্রোডাক্ট পড়ে। অনেকে আবার এগুলাকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এর প্রাইসটা হ্যাঁ 1190 টাকা, original Indian made in India product আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
1190 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান হবে তো?
এটা হচ্ছে আমাদের জারা প্রোডাক্ট, এটা হচ্ছে বিডি ডানিয়া প্রোডাক্ট, এটা হচ্ছে বিপুল। এটা হচ্ছে আমি দেখাইছি আপনাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি থ্রি পিসের সর্ববৃহৎ কোম্পানি এবং মাদার হোলসেলার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সামির ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা প্রতিবার শুরু করি আমাদের ইন্ডিয়ান কালেকশন থেকে, কিন্তু এবার শুরু করব আমাদের নিজস্ব দেশি বুটিক্স থেকে। অনেকে এটাকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স বলে সেল করে, কিন্তু এটা আমাদের নিজস্ব তৈরি। আপনি এগুলা দেখতেই পাচ্ছেন, এগুলা কালেকশনগুলো খুবই চমৎকার রয়েছে, ডট প্রিন্টেড থাকবে এবং গলায় আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং এগুলো প্রাইস রেঞ্জটা হবে খুবই অল্প, অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র 450 টাকা থেকে আমাদের প্রোডাক্টগুলো শুরু হয়।
স্টার্টিং প্রাইস কত আপনাদের?
ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, অল ওভার ওড়নাতে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং
আর আজকের ভিডিওতে তো সম্পূর্ণ নতুন নতুন কালেকশন হবে, হ্যাঁ?
অবশ্যই যেহেতু বছরের শুরু হয়েছে 2024 সালে সব নিত্য নতুন কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে। দেখেন এগুলো হচ্ছে সাদাবাহার, কিন্তু এগুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হাই কোয়ালিটি সম্পন্ন রয়েছে। তার পাশাপাশি এগুলোর সাথে আমরা রং কষের 100% গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা সেলাইয়ের পরও যদি কোনো প্রকার কমপ্লেন থাকে আপনারা চেঞ্জ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাহলে আমরা এদিকগুলো প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের আপডেট কালেকশন বুটিক্সের মধ্যে পুরো দেখেন মিররের কাজ রয়েছে এবং গলায় আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন এবং কটন কোয়ালিটি হবে খুবই স্মুথ। এবং এটা হচ্ছে আমাদের ওড়না, দেখেন ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে আপনারা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের মসলিন কটনের মধ্যে পড়ে প্রোডাক্টটা এবং এটা খুবই লাইট ওয়েট ফেব্রিক রয়েছে। তার পাশাপাশি দেখেন এটা প্যানেলে দেখেন খুবই সুন্দর চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে, গলায় আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
যেহেতু সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা ভিডিওর ব্যাক সাইডটা দেখানো হয় না, তবু আমি এই থ্রি পিসের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক সাইডে আপনারা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেগুলো হবে ফ্লাওয়ার প্রিন্ট এবং প্রিন্ট কোয়ালিটি হবে খুবই ভাইব্রেন্ট। এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে সেট বাই সেট নিতে হবে।
আর এটার কয়টা কালার হবে?
আমাদের এক সেটে 4টা কালার থাকে, আপনাকে সেই অনুযায়ী 4টা কালারই প্রোডাক্টটা নিতে হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে section 11, block C, road 11, line number 1, দোকান নাম্বার 1, ইন এ নাটশেল। আমাদের শপটা হচ্ছে 11 নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা কোনো কারণবশত আমাদের দোকানে আসতে পারবেন না, তারা অবশ্যই আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সেক্ষেত্রে ভার্চুয়ালি মিটিং করে তাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে আমাদের যথাসাধ্য আমরা তাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। এটা হচ্ছে আমাদের নিজস্ব সব কালেকশন রয়েছে আড়ং কাপড়ের মধ্যে, অল ওভারে আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি গলায় আপনারা আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাচ্ছেন।
আচ্ছা, কুরিয়ার বা হোম ডেলিভারি সর্বনিম্ন কত পিস দেওয়া সম্ভব?
সর্বনিম্ন আপনি 4 পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ারে। তাছাড়া যারা আমাদের দোকানে আসতে পারবেন তারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। এটা হচ্ছে আমাদের সে ব্র্যান্ডের ওড়নাটা দেখেন, আমাদের নিজস্ব ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরো অল ওভারে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আপনারা প্রিন্টেড ওড়না পাচ্ছেনই। এটা হচ্ছে রং কোষের 100% গ্যারান্টি হবে, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
আর রং কস 100% গ্যারান্টি হবে তো?
সেলাইয়ের পরও যদি কোনো প্রকার সমস্যা হয় আপনারা নিয়ে আসবেন, আমরা সেক্ষেত্রে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিব। এটা হচ্ছে আমাদের লোনের উপরে আরেকটি প্রোডাক্ট থাকবে। প্রোডাক্ট কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর করা রয়েছে এবং প্রিন্ট কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি প্রিন্ট থাকবে। এটা হচ্ছে দেখেন অল ওভারে আপনারা প্রিন্ট পাচ্ছেন এবং এগুলা প্রিন্ট হবে খুবই সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আমাদের লোনের মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট থাকবে। তার পাশাপাশি আপনারা গলায় খুব সুন্দরভাবে একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং সেম প্রিন্ট আপনারা ব্যাক সাইডও পাচ্ছেন।
ডিজিটালের মধ্যে? হ্যাঁ,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে এগুলা। এবং এটা হচ্ছে ওড়না। ওড়না দেখেন, ওড়না প্লাস বডি কম্বিনেশন কি চমৎকারভাবে মিল করা রয়েছে এবং প্রত্যেকটা ওড়না হবে 5 হাত নামাজি ওড়না এবং এগুলো হবে পুরো 100% কটনের দ্বারা তৈরি। এবং এটা হচ্ছে আমাদের পিকে ফাইন কটনের কালেকশন, যা বর্তমানে খুবই চল রয়েছে। এগুলো দেখেন, এগুলো দেখতেই পাচ্ছেন অল ওভারে আপনারা ফ্লাওয়ার প্রিন্ট পাবেন, যা দেখতে খুবই ভাইব্রেন্ট হচ্ছে এবং এটার সাথে এগুলোর সাইজ হবে ফ্রি সাইজ। এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ডের একটি লোনের প্রোডাক্ট। যারা পাকিস্তানি লোন সম্পর্কে ধারণা রাখে তারা এই ব্র্যান্ডের নাম অবশ্যই শুনেছে। দেখেন ওয়ান ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে চমৎকার প্রিন্ট এবং এগুলো প্রিন্ট কোয়ালিটি হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট হবে এবং ভাইব্রেন্ট প্রিন্টও হবে।
ডিজিটাল হবে। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। পরবর্তীতে আমরা আর একটি পিকে ফাইন কটনের কালেকশন দেখবো। এটা হচ্ছে আমাদের পুরো আপডেট নিউ কালেকশন এবং এগুলো প্রোডাক্টের সাথে আপনারা রং কষের 100% ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেখেন খুব চমৎকার প্রিন্ট করা রয়েছে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আপনারা দুই সাইডে প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়না প্লাস বডি কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে মিল করা থাকবে এবং জিগজ্যাগ প্রিন্ট দ্বারা থাকবে এবং ডট প্রিন্টেডও করা থাকবে। তার পাশাপাশি আমি আরেকটা মালহার ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাই। যারা পাকিস্তানি লোন জানে তারা অবশ্যই মালহার ব্র্যান্ড সম্পর্কে নাম শুনেছে। দেখেন এটা হচ্ছে মালহার ব্র্যান্ডের প্রোডাক্ট, অসম্ভব সুন্দর রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং রং কষের 100% ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। তার পাশাপাশি এগুলো হবে 100% পিওর কটনের মধ্যে। এগুলো হচ্ছে আমাদের পুরো অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে লোন প্রোডাক্ট পড়ে। অনেকে আবার এগুলাকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন খুবই নিখুঁতভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং গলায় আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি ব্যাক সাইডেও আপনারা প্রিন্ট পাচ্ছেন। এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না এবং প্রত্যেকটা ওড়নার জামার সাথে আপনারা ম্যাচিং করা সালোয়ার পেয়ে যাবেন।
আর সম্পূর্ণ নতুন কালেকশন হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি মালহার ব্র্যান্ডের প্রোডাক্ট। এই লোনটা দেখতে চমৎকার সুন্দর রয়েছে, হালকা ডিপ লাইট মিক্স কালারের মধ্যে। তার পাশাপাশি এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাটা থাকবে 5 হাত এবং এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা রং কষের 100% ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আর সালোয়ারে কতটুকু কাপড় হবে?
সালোয়ারে আপনারা ফ্রি সাইজ সালোয়ারের কাপড়টা পাচ্ছেন।
মানে সবার হবে, প্লাজো বানাইতে পারবে,
হ্যাঁ, সবার সাইজের হবে। হ্যাঁ, অবশ্যই যে কোনো সাইজে আপনি তারা আপুরা পরতে পারবে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি, যারা লোনের মধ্যে সিকোয়েন্সের কাজ খুঁজে এটা শুধুমাত্র তাদের জন্য। দেখেন খুবই গর্জিয়াস প্রোডাক্ট করা রয়েছে এবং এগুলো এক একটা ব্র্যান্ডের রয়েছে, রেলসা, রাইসা, এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের এইরকম সিকোয়েন্সের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের ওড়না। এটা ওড়নাটা একটা বিশেষত্ব হচ্ছে কি, এটা ওড়নাতে আপনারা আরির কাজ পেয়ে যাচ্ছেন।
আরি কাজ করা হবে।
হ্যাঁ, এটা ওড়নাতে আপনারা আরির কাজ পাচ্ছেন এবং তার পাশাপাশি এই ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না। পরবর্তীতে আমি সম্পূর্ণ প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে পুরো প্রোডাক্টটি আরি প্রোডাক্ট, ঠিক আছে। এটা হবে বিবেকের হবে। তারপর দেখেন এটা বিবেকের আরি প্রোডাক্ট হবে। অল ওভারে আপনারা আরির কাজ পাচ্ছেন। তার পাশাপাশি দেখেন প্রিন্টেড হবে এবং হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না এবং ওড়নাতে আপনারা কাটওয়ার্কের মতো আরির কাজ পেয়ে যাচ্ছেন এবং AOP flower print আপনারা বরাবরের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন
আচ্ছা, শুধু সাইডে কিন্তু আরি হবে, নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
আরির কাজ করা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, যেটা হচ্ছে লোনের উপর সিকোয়েন্সের উপর, লোনের উপর সিকোয়েন্স করা রয়েছে। অল ওভার আপনার ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন এবং গলায় আপনারা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আপনারা এটার সাথে আপনারা ব্যাক সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজের পাশাপাশি প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে আরির কাজ করা সম্পূর্ণ হবে ওড়নাতে এবং ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না। এবং আমরা আরেকটি সম্পূর্ণ আরি প্রোডাক্ট দেখবো। এটা হচ্ছে ডিপ প্রোডাক্টের মধ্যে রয়েছে, খুবই চমৎকার কালার, ডিপ কালারের মধ্যে অল ওভারে আপনার আরির কাজ পাচ্ছেন এবং ফ্লাওয়ার প্রিন্টগুলা করা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, জিগজ্যাগ প্রিন্টের দ্বারা ওড়না তৈরি করা হয়েছে এবং তার পাশাপাশি দুই সাইডে কাটওয়ার্কের মধ্যে আরির কাজ করা থাকছে এবং 5 হাত নামাজি ওড়না হবে।
এগুলা। এবং আমি যে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো এগুলা হচ্ছে অবশ্যই নতুন কালেকশন।
2024 সালের নতুন কালেকশন হবে,
আমাদের প্রত্যেকটা কালেকশনই নতুন রয়েছে, কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের কাছ থেকে 2 থেকে 3 বার প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে অ্যাড করা হয়।
কারখানাতে চলে আসে, হ্যাঁ
হ্যাঁ, কারখানা থেকে ডাইরেক্ট আমাদের গাড়িতে করেই চলে আসে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান আগানুরের প্রোডাক্ট। আপনারা দেখতেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা নকল। আর ফেমাস সিল্কে আপনারা যতই প্রোডাক্ট পাবেন সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন, আর যেগুলো কপি থাকে সেগুলো আমরা বলে দিই যে এগুলো কপি, কিন্তু ওগুলো থাকে মিরর কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে আমাদের আগানুরের প্রোডাক্ট রয়েছে, এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাদেরকে ইনার কেনার জন্য অন্য কোথাও যেতে হবে না, আপনারা আমাদের কাছ থেকে 4 পিসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে জর্জেট, পিওর জর্জেটের মধ্যে ওড়না হবে এবং দুই সাইডে জিগজ্যাগ করা সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেলে, বর্ডারে প্লাস মিডলে।
মিডিলে, হ্যাঁ।
অবশ্যই এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার প্রোডাক্ট, রং রাশিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। আর যেহেতু আমরা ভিডিওটার দাম বলি না, কারণ আমাদের ভিডিওটা সবার জন্য উন্মুক্ত, আমাদের ভিডিওটা রিটেলারও দেখে হোলসেলারও দেখে, এবং আমরা চাই না কারো
আচ্ছা, প্রাইসটা বললে হোলসেলারদের সমস্যা হয়, হ্যাঁ
হ্যাঁ, আর আমরা চাই না কারো কাস্টমার যাতে নষ্ট হয়, ঠিক আছে। আমরা কারো কাস্টমার নষ্ট করতে চাই না, কিন্তু প্রাইসগুলো বলা কঠিন না, আমরা চাইলে বলে দিতে পারি, কিন্তু আমরা ধারণা দিই যে আমাদের প্রাইসটা 450 টাকা থেকে শুরু হয়। এটা হচ্ছে জয় বিজয় ব্র্যান্ডের প্রোডাক্ট এবং আমাদের এরকম ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে আপনারা ক্যাটালগ বই পাচ্ছেন এবং প্রত্যেকটা ক্যাটালগ বইয়ে আমাদের QR code দেওয়া থাকবে, আপনারা চাইলেই স্ক্যান করে নিতে পারবেন। এবং আমি কয়েকটা ক্যাটালগ বই আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দেখাই দিব। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং মিডলে আপনারা ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন এবং এটা হচ্ছে সিল্কের প্রোডাক্ট। হ্যাঁ, গর্জিয়াস প্রোডাক্ট এবং প্রাইসিংটা খুবই অ্যাফোর্ডেবল রয়েছে।
গর্জিয়াস কিন্তু হবে ওড়নাটা।
আর আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনি অতি অল্প মূল্যে পেয়ে যাচ্ছেন।
ইন্ডিয়ানের প্রাইসটা কত থেকে শুরু হয়?
ইন্ডিয়ানের প্রাইসটা শুরু হয় মাত্র 1190 টাকা থেকে শুরু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের প্রাইসটা।
1190 টাকা। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান হবে তো,
হ্যাঁ, 1190 টাকা original Indian made in India product আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে গুল আহমদ পেহচান ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অসম্ভব সুন্দর, তার পাশাপাশি এটা ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট রয়েছে। এটা হ্যাঁ নতুন ডিজাইন এবং এটার সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন।
নতুন একটা ডিজাইন, হ্যাঁ
এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদেরকে। ব্যাক সাইডে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্ট করা হচ্ছে এবং এগুলো হবে ফ্রি সাইজের প্রোডাক্ট। এবং এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নার কাটওয়ার্কটা এটা ভিন্ন স্টাইলে করা রয়েছে, কাটওয়ার্কের সাথে আবার কাটওয়ার্ক অ্যাড করা হয়েছে। দেখেন আপনি ওড়নাটা ক্লোজ ভিউ নিলে আপনি বুঝতে পারবেন কি নিখুঁতভাবে ওড়নাতে কাজ করা থাকবে। এবং দেখেন ওড়নার মাঝখানে আপনার আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন, তার পাশাপাশি প্রিন্ট থাকবে এবং এটা হবে সেমি ট্রান্সপারেন্ট ওড়না। তার পাশাপাশি আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের ইজাবেলা কালেকশন এবং এটা হচ্ছে সিল্কের মধ্যে প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতেই বুঝতে পারবেন কি চমৎকার সুন্দর লিফের মতো কাজ করা রয়েছে সিকোয়েন্স দ্বারা এবং প্যানেলে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা হাতার প্রিন্ট দেখিয়ে দেয় আপনাদেরকে পুরো ইন্ডিয়ান ভাইবস চলে আসবে। হাতাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট, যা অরিজিনাল, ঠিক আছে।
অসাধারণ হবে কিন্তু, অসাধারণ।
অসাধারণ প্রোডাক্ট হবে এবং এগুলো অথেন্টিক হবে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট হবে। এটা হচ্ছে আমাদের ওড়নাটা দেখেন চমৎকার 5 হাত নামাজি ওড়না হবে এটা, এবং দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন আপনারা ওড়নাতে।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো আপনাকে নিতে হলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আর যারা হোলসেল করে নিজ নিজ জেলায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, এবং যারা কিনে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবে। দেখেন এটা হচ্ছে আমাদের পিওর জর্জেটের মধ্যে আরেকটি প্রোডাক্ট থাকবে, সিকোয়েন্সের কাজ করা হবে এবং এটা হবে পিওর জর্জেটের মধ্যে।
পিওর জর্জেট হবে,
হ্যাঁ অবশ্যই ওড়নাটা দেখিয়ে দিই, এটা ওড়নাটা থাকবে পুরাই স্মুথ হবে এবং পিওর জর্জেটের মধ্যে হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নাতে। এগুলোর প্রাইস রেঞ্জটা খুবই অ্যাফোর্ডেবল মধ্যে পড়বে। তার পাশাপাশি আমি এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা খুবই চমৎকার কালেকশন, পুরো ঈদ জুড়ে প্রোডাক্টের একটা ঢল থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট এবং পুরো নিখুঁতভাবে গর্জিয়াস করা রয়েছে। এটা সিম্পল বলবো না গর্জিয়াস বলবো তা আপনারা ভেবেচিন্তে বলতে পারেন। প্রোডাক্টটা খুবই, হ্যাঁ, ফুল বডিতে কাজ এবং প্যানেলটা অসম্ভব সুন্দর রয়েছে।
গর্জিয়াস কাজ হবে কিন্তু ফুল বডিতে। আর
দেখেন প্যানেলটা কি মাইন্ড ব্লোয়িং কাজ করা রয়েছে প্যানেলে। তার পাশাপাশি এটা সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা থাকবে 5 হাত এবং এগুলো হবে পিওর জর্জেটের মধ্যে। ওড়না প্লাস সালোয়ারে আপনারা কাজের সাথে মিল পাবেন, প্লাস এটা বডিতেও আপনারা সেম কাজ পেয়ে যাচ্ছেন। পুরোপুরি কম্বিনেশনটা হবে চমৎকারভাবে করা থাকবে। এবং এটা দেখাবো আমি বিপুল ব্র্যান্ডের আলিশা প্রোডাক্ট। এটা খুব, হ্যাঁ আলিশা, এটা প্রাইসিংটা খুবই অ্যাফোর্ডেবল।
আলিশা প্রোডাক্ট, হ্যাঁ,
এটা জিগজ্যাগ স্টাইলে আপনারা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন এবং গলায় আপনারা আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন। তার পাশাপাশি এটা প্যানেলটা দেখিয়ে দিই আপনাদেরকে, প্যানেলটা কি সুন্দর রয়েছে দেখেন। এটা প্যানেলটা দেখলে বুঝতে পারবেন এত কম দামি প্রোডাক্টে এমন প্যানেল পাওয়া খুবই খুবই একটা অসাধারণ ব্যাপার। তার পাশাপাশি এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, সম্পূর্ণ নতুন কালার।
আর সম্পূর্ণ নতুন কালেকশন হবে। আর ওড়নাটা অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ,
হ্যাঁ ওড়নাটা অনেক গর্জিয়াস রয়েছে। এটা আসলে আমাদের ফ্ল্যাগশিপই প্রোডাক্ট, কিন্তু সেলের কারণে এটাতে ডিসকাউন্ট চলছে। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, দুই সাইডে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আর এই সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের শপে আসবেন। কোনো কারণবশত যদি আসতে না পারেন আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভার্চুয়ালিভাবে কানেক্ট হবেন, আমরা সেক্ষেত্রে তাদেরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে তথ্য সরবরাহ করে তাদেরকে সাহায্য করব। এটা হচ্ছে আমাদের সেই কাপড়ের, ওই কাপড়ের পায়জামাটা দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ করা রয়েছে, আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন, তার পাশাপাশি সিকোয়েন্স করা থাকবে। এবং আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে রয়েছি, তার আগে আমি কিছু কথা বলতে চাই। সামির ভাই, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে করতে পারেন।
প্রোডাক্ট নেওয়ার পরে যদি না বিক্রি করতে পারে, এক্সচেঞ্জের সিস্টেম আছে কিনা আপনাদের?
অবশ্যই আমাদের এক্সচেঞ্জের সিস্টেম আছে, কিন্তু এখানে একটা কিন্তু কাজ করছে কি, আমাদের যেগুলো মেড ইন বাংলাদেশ রয়েছে, যেগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, যার মানে আমাদের আশেপাশে সীমানার মধ্যে তৈরি করা রয়েছে, সেগুলো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা তাদেরকে অবশ্যই চেঞ্জ করে থাকবো।
যেমন আপনি আমাদের একটা সেট নিয়ে গেলেন বুটিক্সের, আপনি 4টা বিক্রি করলেন, একটা সেল করতে পারলেন না, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের পরিবর্তে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এক্সচেঞ্জের সিস্টেম আছে।
কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা এক্সচেঞ্জ করি না।
আচ্ছা, আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে প্রোডাক্টে তো এটা তো অবশ্যই চেঞ্জ।
ইন্ডিয়ান প্রোডাক্ট অবশ্যই ওটা ড্যামেজ প্রোডাক্ট থাকলে সেটা হোক ইন্ডিয়ান কিংবা আমাদের দেশি, আমরা এক্সচেঞ্জ করে দিব, এটা আমাদের ওয়াদা।
আচ্ছা, মানে কাস্টমার বাইরা সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের কাছে পাবে।
এটা হচ্ছে হ্যাঁ
আর আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, কোনো রিটেলে তো দেওয়া সম্ভব না নাকি?
হ্যাঁ রিটেলে দেওয়া সম্ভব না। আপনারা যারা হোলসেলার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা চাচ্ছেন যে নিজের ব্যবসা তৈরি করতে বা দাঁড়ায় করতে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে প্রয়োজনীয় প্রোডাক্ট দিয়ে, তথ্য দিয়ে, সেবা দিয়ে তাদেরকে সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা, আমাদের মা বোনরা দেখা যায় নতুন ব্যবসা করতে চায়, অনেকে ঘরে বসে ব্যবসা করে, তো তারা যদি 2-3 পিস বা 4 পিস অর্ডার করে দেওয়া সম্ভব কিনা হোম ডেলিভারি?
জি অবশ্যই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। বর্তমানে আমরা হোম ডেলিভারি চালু করেছি। আর যদি নিতে চান অবশ্যই তাদেরকে সেট বাই সেট প্রোডাক্ট নিতে হবে, তবে আমরা তাদেরকে সেবাগুলো প্রোভাইড করে থাকবো। এটা হবে আমাদের গুল আহমদ পাকিজা ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা অসম্ভব সুন্দর থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এগুলো হবে পিওর জর্জেটের মধ্যে প্রোডাক্ট।
পিওর জর্জেটের মধ্যে।
আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখেছি তা অধিকাংশই পিওর জর্জেটের মধ্যে ছিল, সিল্কের মধ্যে ছিল এবং ইন্ডিয়ান কটনের মধ্যে ছিল। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে সেমি ট্রান্সপারেন্ট অথবা ফুলি ট্রান্সপারেন্ট বলতে পারেন, এবং তার পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এটা সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং সর্বশেষে যে প্রোডাক্টটা দেখবো ওটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়ের, দেখেন খুবই চমৎকার রয়েছে এবং এগুলো হবে ফ্রি সাইজ, গর্জিয়াস কাজের মধ্যে।
গর্জিয়াস কাজের মধ্যে হবে,
এবং এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার কালেকশনের মধ্যে। এই কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন এটাও পিওর জর্জেটের মধ্যে রয়েছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, তার পাশাপাশি এটা হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এবং এটার ওড়না দেখানোর আগে আমি আপনাদেরকে এটা সালোয়ারটা দেখিয়ে দিতে চাই। দেখেন সালোয়ারে কি নিখুঁতভাবে বডি প্লাস সালোয়ার প্লাস ওড়না, দেখেন কাজের সাথে কি মিল রয়েছে না। এবং ওড়না তো সালোয়ারে আপনারা পাচ্ছেন চিকেন কারি ওয়ার্ক, হ্যাঁ ইউনিক হবে।
মানে ইউনিক হবে আর কি, আপনি কিন্তু এগুলা সচরাচর অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ এবং
আচ্ছা, আর ওড়নাটাতে কিন্তু আরো গর্জিয়াস কাজ করা হয়েছে কাটওয়ার্কের মধ্যে,
ওড়নাটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ওড়না থাকবে এবং এগুলোর সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। তার আগে আমি কয়েকটা ক্যাটালগ দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আমাদের জিসা ব্র্যান্ডের প্রোডাক্ট, জিসা জাহিদা, এই যে বিপুল ডেরিন, এগুলা বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা খুবই হিট প্রোডাক্ট, রংরাসিয়া লাজো প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের নারীতি লাইট কালেকশনের মধ্যে আমি একটা খুলে দেখিয়ে দিই। এটা খুবই প্রাইস রেঞ্জটা খুবই অ্যাফোর্ডেবল রয়েছে। দেখেন এটা হচ্ছে 6টা কালার থাকবে, প্রত্যেকটা কালারে ইন্ডিভিজুয়ালিভাবে মডেলিং করা থাকবে, সিঙ্গেল সিঙ্গেলে পিকে মডেলিং করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ছটা কালারে এখানে দেওয়া থাকবে।
এবং এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, রং রাশিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট, অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে এটাও পড়বে। এটাও আপনারা 6টা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এটা সর্বশেষে 6টা কালার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের জারা প্রোডাক্ট, এটা হচ্ছে বিডি ডানিয়া প্রোডাক্ট, এটা হচ্ছে বিপুল, এটা হচ্ছে আমি দেখাইছি আপনাকে, এটা হচ্ছে বিপুল নাইরা প্রোডাক্ট। দেখেন খুবই অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে, এগুলো চমৎকার সুন্দর এবং এটার সাথে আপনারা সেল পেয়ে যাচ্ছেন।
আর এই বই তো কাস্টমার পাবে নাকি?
হ্যাঁ অবশ্যই আমাদের সেট প্রোডাক্ট নিলে আপনারা এই বইটা আপনাদেরকে দেওয়া হবে।